ডিসেম্বরের এই শীতের সময়ে হঠাৎ করেই যেন রাজনীতির অঙ্গনে একটা উত্তাপ দেখা যাচ্ছে এই উত্তাপটা সবচেয়ে বড় আকার ধারণ করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এই দুটো সংগঠনের একটা ঘোষণার মাধ্যমে তারা ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এক অনুষ্ঠানের মাধ্যমে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে এবং এই ঘোষণাপত্র জিনিসটা আসলে কি তারা অবশ্যই অনেকে বলছে যে জুলাই অব প্রোক্ ওনারাই বলছেন ওনাদের যারা নাকি উদ্যোক্তা এটার তারা বলছেন এবং ওনারা সবাই যার যার ফেসবুকে এই ঘোষণাগুলি বলছেন সবাইকে সেখানে হাজির হতে বলছেন যেমন জাতীয় নাগরিক কমিটির যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে তারা দুটো পোস্ট করেছেন একটা পোস্টে লিখেছেন একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত তো আবার আরেকটা লিখেছেন যে প্রোক্মেশন অফ জুলাই রেভুলেশন

নাসিরুদ্দিন পাটওয়ারি তিনিও তার ফেসবুকে ইংরেজিতে দুটো পোস্ট লিখেছেন একটা লিখেছেন অল আইজ অন শহীদ মিনার একত্রিশে ডিসেম্বর সময় বিকাল তিনটা দ্বিতীয়টাতে লিখেছেন প্রোক্লেমেশন অব জুলাই রেগুলেশন নাও অর নেভার এই সংগঠনে যে সদস্য সচিব আছেন মানে এই জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব আখতার হোসেন তিনিও তার ফেসবুকে লিখেছেন এবছরই হবে একত্রিশে ডিসেম্বর ইনশাল্লাহ আবার জাতীয় নাগরিক কমিটি যিনি মুখ্য সংগঠক আছেন সার্জিস আলম তিনিও লিখেছেন যে ডিসেম্বর শহীদ মিনার বিকাল এখনই সময় বাংলাদেশের জন্য এরকম অনেকেই সবাই জার্জাম লিখেছেন ফাফনাদ আব্দুল্লাহ লিখেছেন কমরেডস একত্রিশে ডিসেম্বর নাও অর নেভার আবার উনি আরেকটা পোস্ট দিয়েছেন প্রোক্লেমেশন অফ জুলাই রেগুলেশন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকাল তিনটা মানে মোটামুটি সবাইকে তারা দাওয়াত করছেন এদের সবারই ফেসবুকে কয়েকশো মানে না ঠিক মানে হাজার হাজার লক্ষাধিক ফলোয়ার আছে তারা সবাই এটা দেখেছেন নিশ্চিত এবং ধারণা করা যায় প্রচুর লোক সেখানে হতেও পারে তো এখন আমার মনে প্রশ্ন ডাকলো এই জিনিসটা একটু কি ওদের দ্বারা কিসের প্রক্রেমেশন গ্রহণ ঘোষণা করবেন মানে কী ঘোষণাপত্র তারা জাতির সামনে নিয়ে আসবেন জুলাই রেগুলেশন হয়ে গেছে জুলাই মাসে জুলাই রেগুলেশান শুরু হয়েছে অগাস্টের পাঁচ তারিখ সেটা চূড়ান্ত একটা অর্জন হয়েছে সরকার প্রধান শেখ হাসিনা দৃষ্টিতে পালিয়ে গেছে নতুন সরকার গঠন হয়েছে এবং এতদিন আমরা মনে করেছি এই সরকারের সঙ্গে এই ছাত্রদের একটা সম্পর্ক আছে ছাত্ররা যা দাবি করছে সরকার সেটা মেনে নিচ্ছে ছাত্রদের তিনজন প্রতিনিধি সরকারের মধ্যে উপদেষ্টা হিসেবে আছে তো তারাই মিলতে মিলে চালাচ্ছে এবং প্রত্যেকটা যে সরকার সংস্কার কমিশন করছে অনেকগুলো প্রত্যেকটা সংস্কার কমিশনের ছাত্রদের প্রতিনিধি আছে এবং এমনও শোনা যায় মন্ত্রণালয়ের কাজকর্মে অনেকে তারা হস্তক্ষেপ করছে ছাত্ররা বিভিন্ন অফিসে যাচ্ছে সরকারি কর্মকর্তাদের এখানে যাচ্ছে যে তারা ওরকম তদবির করছে তারা দাবি করেছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে সরকার নিষিদ্ধ করে দিয়েছে তবে তারা প্রথম হুচরটা খেয়েছে যখন তারা প্রেসিডেন্টকে নিষিদ্ধ করতে চেয়েছে প্রেসিডেন্টকে প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করেছিল তখন আমরা সেটা সরকার মানেনি এখন প্রশ্ন হলো যে এরা আসলে এখন কি ঘোষণা করতে চায় কি চায় তারা মাঝখানে আমাদের মনে হলো এই ছাত্ররা বুঝে রাজনৈতিক দল করতে চায় কিন্তু এদের তারা বুঝে তারা রাজনৈতিক দলও করবে না তারা রাজনৈতিক শক্তি হিসেবেই থাকবে খুব ভালো কোনো সমস্যা কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তারা ওখানে কি বলবে কৌতূহল হচ্ছে তারা কি বলবে আমরা জানতে চাই কিসের প্রোক্লেমেশন এবং সেই ঘোষণাপত্র কি দেখেন আমাদের স্বাধীনতার যুদ্ধের সময় কিন্তু একটা স্বাধীনতার ঘোষণাপত্র ছিল সেই ঘোষণাপত্রটা উনিশশো সালে দশই এপ্রিল এটা লিখা হয় এবং এপ্রিল আনুষ্ঠানিকভাবে প্রচার করা হয় সেটার নাম দেওয়া আসলে ইংরেজিতে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং সেখানে বলা হয়েছিল যে কিভাবে কিভাবে কেন বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার প্রয়োজন হলো কেন বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করার জন্য একটা যুদ্ধে লিপ্ত হওয়ার প্রয়োজন দেখা যাবে এই সমস্ত নানা কাহিনী ছিল এবং পরবর্তী বছর বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমাদের যে সংবিধান সেই সংবিধান প্রণীত হওয়ার আগ পর্যন্ত এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স ছিল আমাদের সংবিধানের মতো এবং সর্বশেষ যে পঞ্চদশ সংশোধনী হয়েছে সংবিধানের সেটাতে কিন্তু এই প্রোক্লেমেশন মানে স্বাধীনতা ঘোষণাপত্র সেটাকে এই সংবিধানের সঙ্গে অঙ্গীভূত করা হয়েছে এখন ওইটার আলোকে নাকি ওইটা দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নতুন করে বিপ্লবের ঘোষণাপত্র করতে যাচ্ছে এটা বোঝা কঠিন কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা হলো আরো দুদিন মাঝখানে যার একদিন আছে এর মধ্যে এটা নিয়ে নানা আলোচনা হচ্ছে আলোচনা কিভাবে হচ্ছে এরই মধ্যে সার্জিস আলম হাসতাদ আবদুল্লাহ তারা প্রেস কনফারেন্স করেছে আজকে এবং করে তারা বলেছে তারা কি চায় তারা মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে তারপরে তারা আরো অনেক কিছু তারা করতে চাচ্ছে সেগুলো তারা বলতেছে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে নাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আরো অনেক কিছু তারা করবে হয়তো এই সংবিধানকে যদি কবর রচনা করে তাহলে এই সরকারের কি অবস্থা হবে সেই প্রশ্নটা এখন থেকে যাবে কারণ এই সরকার তো এই সংবিধানের আলোকেই গঠিত হয়েছে তো তারা কি চাচ্ছে এটা বলা বড় কঠিন তবে পরেই যেটার কাজটা হয়েছে সেটা হলো যে সরকারের পক্ষ থেকে একটা এই ব্যাপারে একটা বিবৃতি এসেছে সেই বিবৃতিটা কে দিয়েছে দিয়েছে প্রধান উপদেষ্টা সচিব উনি বলেছেন যে এইটার সঙ্গে এই যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে একত্রিশে জুলাইয়ের বিপ্লবের যে ঘোষণাপত্র করা হবে একত্রিশে ডিসেম্বর তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পৃক্ততা নেই এবং এটা প্রাইভেট ইনিশিয়েটিভ একটা তারা এভাবে এটাকে মানে সংজ্ঞা করছে এইভাবে এটাকে দেখছে তার মানে আপনি যদি এই মানে উদ্যোগটাকে সমর্থন করেন তাহলে আপনি একটা ব্যক্তিগত উদ্যোগে বেসরকারি উদ্যোগে নেওয়া কোনো একটা বিষয়কে সমর্থন করলেন এর সঙ্গে সরকারের কোন সম্পর্ক নাই তাহলে এটা ঘোষণা করার মাধ্যমে তারা আপনি কি করতে চায় অনেকে বলেন যে বিপ্লব তো বেশ শেষ হয়ে গেছে আর পাঁচ মাস আগে তো পাঁচ মাস পরে আপনি অনেকটা কথা বলে অনেকে যে বিয়ে হয়ে গেছে পাঁচ মাস আগে পাঁচ মাস পরে বিয়ের কাবিন নামা করতেছেন আপনারা কেন রে ভাই এটা করে কি আপনারা দেশটাকে একটা খুব ভালো দিকে নিয়ে যাবেন নাকি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির এই প্রস্তাবটা উঠবে আবার আপনারা একটা প্রোক্লেমেশন করলেন সেই প্রোক্লেমেশনটা যেহেতু সরকার বলছে এদের সঙ্গে তার তাদের কোনো সম্পর্ক নাই তারা কিন্তু মানবে যদি তারা না মানে তাহলে এই প্রোক্মেশন মূল্য কি যদি আপনাদের এই প্রোক্লেমেশনটা কেউ না মানে সরকার না মানে আপনি যদি কি করবেন ভাই এটা করে আপনি কেন এত লোককে ওখানে নিয়ে গিয়ে ঘোষণা করবেন এটাকে আপনাদের লোকবল প্রমাণ করার জন্য আপনাদের কত শক্তি আছে সেটা দেখানোর জন্য করতেছেন আপনারা কারণটা কি নাকি আপনার সরকারকে বাধ্য করার জন্য মারার জন্য বাধ্য করবেন এবং সেজন্য আন্দোলন করবেন কিন্তু আপনাদের আন্দোলনের সঙ্গে কে থাকবে অলরেডি তো বিএনপি বলে দিছে যে এটার সাথে তারা নাই কি বলে দিছে মির্জা আব্বাস সাহেব আজকে বলেছেন যেহেতু এটার ব্যাপারে করেছেন করে তারা যখন বলেছেন যে এই ঘোষণার বিপরীতে নেতা মির্জা আব্বাস তিনি একটা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন এবং সেখানে উনি কি বলেছেন শুনুন উনি বলেছেন সংবিধানকে কবর দেওয়ার কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ছাত্র জনতা আন্দোলনকে এককভাবে নিজেদের করে নিতে চায় শহীদের রক্তের উপর লেখা সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে এই কথাগুলো মির্জা আব্বাস বলেছেন মির্জা আব্বাস কে মির্জা আব্বাস কিন্তু বিএনপির একজন তার মানে মির্জা আব্বাসের বক্তব্য এবং সংবিধানের যে সংবিধানে খারাপ কিছু থাকলে তা বাতিলযোগ্য এই সংবিধানকে সংশোধন বা কোন করা যাবে তাকে কবর দেওয়া হবে এভাবে বলা ঠিক নয় এগুলো ফ্যাসিবাদের ভাষা তাহলে কি এই ছাত্ররা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে। যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করলো তারা এখন নিজেরাই ফ্যাসিবাদী হয়ে উঠতে চাইছে অন্তত পক্ষে বিএনপি নেতার এই বক্তব্য থেকে সেটা কিন্তু মনে হচ্ছে এবার আমরা কি দেখছি তারা কি একটু বেশি বাড়াবাড়ি করছে অথবা তাদের যতটুকু ক্ষমতা তার চেয়ে বেশি কিছু করার চেষ্টা করছে তারা যদি এগুলো দাবি আগের উপস্থাপন করতে চায় তাহলে তারা দাবি আগের উপস্থাপন করবো সমস্যা নেই তো কিন্তু এই বিপ্লবের প্রক্লেমেশন যখন তারা ঘোষণা করে তখন তারা কি বিপ্লবের সোল এজেন্সি নিয়ে নিয়েছে একক কর্তৃত্বকে তারা দাবি করতেছে যেটা তারাই করবে এই বিপ্লবের সঙ্গে কি তারা ছাড়া আর কেউ ছিল না এই যে নাগরিক কমিটি নাগরিক কমিটি তখন কি বিপ্লবের সঙ্গে ছিল নাগরিক কমিটি জন্মত হয়েছে পরে তো না আপনি বলবেন না তারা বিপ্লবের সময় ছিল পরে তারা নাগরিক কমিটি গঠন করেছে তো এরকম তো অনেকেই ছিল নিজেদের নাম ই করে গোপন করে বিএনপি আন্দোলনে ছিল না বিএনপি ছাত্রদের ছাত্র দল তারা কি আন্দোলনে ছিল না যুব এই আন্দোলনে ছিল না কে ছিল না হাসিনা এবং তার অনুগত কয়েকজন বাদে আর কে ছিল না এই আন্দোলনে সবাই ছিল তাহলে যদি প্রোক্লেমেশন অফ রেগুলেশন ঘোষণা করতে হয় তাহলে সবাই মিলে করবেন আপনারা যদি একক দায়িত্ব নিচ্ছেন কেন আমাদের কে দিচ্ছে ভাই এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে আমি জানি না একটু যাচ্ছেন অথবা ওনারা কি খেয়ে হারিয়ে ফেলছেন খেয়ে হারিয়ে ফেললে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করবে খেয়ে হারিয়ে ফেললে কিন্তু গোত্তা খাবেন আমি মনে করি সবাইকে সংযত হতে হবে তার বুদ্ধিতে কে চলছে জানি না এর পেছনে অন্য রাজনৈতিক শক্তিও থাকতে পারে সেগুলো নিয়ে আমরা কালকে একটু কথা বলতে চাইবো